কম্পিউটারের যন্ত্রাংশ বা যন্ত্রকে কি বলে? হার্ডওয়্যার। কম্পিউটারের প্রধান প্রিন্টেড সার্কিট বোর্ডকে বলা হয় মাদারবোর্ড। কম্পিউটার পদ্ধতির দুটি প্রধান অঙ্গ হচ্ছে হার্ডওয়্যার ও সফটওয়্যার। F1 থেকে F12 কিগুলোকে একসাথে বলা হয় ফাংশন কি। কয়েকটি ইনপুট ডিভাইসের নাম: keyboard, mouse, scanner, digital camera ইত্যাদি। কয়েকটি আউটপুট ডিভাইসের নাম: প্রিন্টার, প্লটার, মনিটর, প্রজেক্টর ইত্যাদি। বায়োস কি? একটি ফার্মওয়্যার। বায়োস কথাটির পুরো অর্থ basic input output system. IP কথাটির পুরো অর্থ কি? Internet protocol. UPS কথাটির পুরো অর্থ কি? Uninterruptible power supply. USB কথাটির পুরো অর্থ কি? Universal serial bus.